লাঞ্চ প্যাকেট, সেটা আমরা সুন্দরভাবে যাতে আপনাদের হাতে উঠিয়ে দিতে পারি, আপনারা একটু সুযোগ দেবেন, সহযোগিতা করবেন। চেয়ার নৌকা রিসিভ করছেন আমরা প্রতিনিধি দেবপ্রিয় দে, সভাপতি এবং প্রধান শিক্ষক প্রস্তুত থাকবেন। আমরা করতালির মাধ্যমে একটু উৎসাহ জানাই। এই নৌকাটা আমাদের এই দুর্যোগ প্রবণ তাহিরপুর উপজেলার যারা ইউনিয়নের হাজী মোহাম্মদ আবু জাহের হাই স্কুলের প্রধান শিক্ষক এবং এসএমসি স্যাম্পল হিসাবে দুইটা স্কুলকে আমরা এখানেই আমরা ডিস্ট্রিবিউশন করব। পরে এসে আমরা আমরা আপনাদের লাঞ্চ এবং যাতায়াত ভাতাটা আপনাদের হাতে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে তুলে দিতে লাঞ্চ প্যাকেট এবং আপনাদের একটা ছোট্ট যাতায়াত ভাতা।
ঘূর্ণিঝড় হয়েছিল তখন কিন্তু আগে থেকে আপনার ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছিল, কিন্তু কেউ সেটিকে আমলে নেয়নি এবং বলা হয়েছিল যেন সবাই ঘূর্ণিঝড়ের যে আশ্রয় কেন্দ্র সে আশ্রয় কেন্দ্র যেন আশ্রয় নেয়। বেশিরভাগ লোকই আশ্রয় কেন্দ্রে যায় না। আমার এটা আমাদের দেশে একটা কমন টেন্ডেন্সি যে আশ্রয় কেন্দ্রে যেতে চায় না। তারা মনে করে যে তারা যদি আশ্রয় কেন্দ্রে যায় তাহলে তাদের ঘরের যে জিনিসপত্র সেগুলো হয়তো সুরক্ষিত থাকবে না, তাদের যে গবাদি পশু সেই গবাদি পশুগুলো সুরক্ষিত থাকবে না। নিজের জানের চাইতে তারা মালের দিকে বেশি এই খেয়াল রাখে এবং বা ইম্পর্টেন্সটা বেশি দেয়। এর ফলে যেটি হয়েছিল উনিশশো একানব্বই সালে কিন্তু লাখ লাখ মানুষ মারা গিয়েছিল। আপনার তখন আমি ছোট ছিলাম, যখন আমাদের ওখানে এই দুর্যোগ পরবর্তী সময় যখন আমি অনেক দুদিন পরে গিয়েছিলাম, তখন দেখেছি যে লাশের জন্য আপনার রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, সব লাশ পড়ে আছে রাস্তায়, বাস দিয়ে ঠেলে ঠেলে লাশগুলো সরিয়ে কিন্তু গাড়ি মুভমেন্ট করতে হয়েছে। গাছের ডালেও কিন্তু মহিলারা যারা তাদের চুলে পেঁচিয়ে তারা গাছের ডাল থেকে আপনার লাশ ঝুলে আছে, এবং যেহেতু পানিতে পচা এগুলো লাশগুলো পানিতে মধ্যে ছিল, এগুলো ফুলে কিন্তু বিকৃত হয়ে গিয়েছিল এবং বিকট গন্ধ ছিল। এই যে একটা মানবিক বিপর্যয়, এটা কিন্তু রক্ষা করা যেত যদি আমরা সচেতন থাকতাম এবং এই পূর্বাভাসগুলো মেনে দুর্যোগ পূর্ববর্তী সময়ে যে স্টেপগুলো গ্রহণ করা দরকার সেগুলো যদি আমরা গ্রহণ করতাম। তো আমি সকলকে আহ্বান জানাচ্ছি এবং যারা এনজিও এখানে ওয়ার্ল্ড ভিশন সহ যারা কাজ করছে, সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানকে আহ্বান জানাচ্ছি তারা যেন এই বার্তাগুলো মানুষকে কাছে পৌঁছে দেয় এবং সকলকে আহ্বান জানাচ্ছি যখন দুর্যোগের কোনো ধরনের ঘোষণা দেওয়া হবে তখন যেন দুর্যোগ পূর্ব যে প্রস্তুতি আমাদের রয়েছে সেটা আমরা গ্রহণ করি এবং সরকারি নির্দেশনাগুলো আমরা মেনে চলি। আজকে যে বোর্ড এবং ঘর হস্তান্তর করা হচ্ছে, আমি এই উদ্যোগ গ্রহণ করার জন্য ওয়ার্ল্ড ভিশনকে ধন্যবাদ জানাচ্ছি।